জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা। শিবরাত্রি আসছে, এই শিবরাত্রি এটা একটা যোগ। এই যোগে বহু রকমের কাজ করা যায় আর বহু রকমের কাজ সফলতা পাওয়া যায় বাবা। এই যে শিবরাত্রি যোগটা না, এটা হচ্ছে বাবা মহান যোগ। এই যোগটা বছরে বাবা একবারই আসে, বারবার আসে না বাবা। কেননা এই যোগটা হচ্ছে মহান যোগ। এই যোগটা কিন্তু পাওয়া যায় না সবসময় বাবা। এই যোগের কিন্তু একটা নিয়ম কারণ আছে বাবা। এই নিয়ম কারণগুলো একমাত্র শুধু সাধকরাই জানে যে কিভাবে কাজ করলে কোনটে সফল হবে। এই সফলতাটা বাবা একমাত্র সাধকরা ছাড়া কেউ জানে না বাবা। এটা যে সে কাজ নয় বাবা, এটা একটা মহান কাজ। এই শিবরাত্রি যোগে যে কাজগুলো করা হয় যজ্ঞের দ্বারা মহাকালকে নিয়ে বাবা, এই কাজের শত্রু দাপন থেকে সব কিছু, সব রকমের কাজ বাবা এই মহান যোগে বাবা করা যায়। আর এই মহান যোগে যে করতে পারবে বাবা, এই কাজ হান্ড্রেড পার্সেন্ট সফল পাবে। আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে বাবা যোগাযোগ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বাবা কথা দিচ্ছি। আমি হলাম বামদেব তান্ত্রিক বাবা। আমি কিন্তু মানুষকে কথা দিয়ে বাবা সেই রকমই কাজ করে বাবা দেখিয়ে দিই, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বাবা সফলতা পাবেই। জয় মা তারা, জয় গুরু বামদেব।